মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাত, যার রাজধানী আবুধাবি, কিন্তু তার একটা বড় শহর দুবাই। আজকে আমি আরব আমিরাত নিয়ে কথা বলতেছি। আরব আমিরাত নিয়ে কথা বলার একটা বিশেষ কারণ আছে। যেই দেশে প্রায় ১২ লক্ষাধিক বাঙালি প্রবাসী থাকে এবং প্রতি মাসে তারা ২৫০ থেকে ৩০০ অথবা কোনো কোনো ক্ষেত্রে ৩০০ থেকে ৪৫০ পর্যন্ত আপনার মিলিয়ন ডলার প্রতি মাসে রেমিটেন্স পাঠায় বাংলাদেশে। আর বাংলাদেশে রেমিটেন্সের টাকাই চলে। হ্যাঁ, মানে I mean চলে বলতে বোঝাচ্ছি রেমিটেন্স বাংলাদেশের অর্থখাতে বহাল রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ২০২৪-এ যখন বাংলাদেশে সরকারের পতন হয় তখন এই প্রবাসীদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রেমিটেন্স শটডাউনের কারণে। বর্তমানে চারিদিকে চলতেছে রেমিটেন্স শটডাউনের বিষয়টা। আমি এখন বলতেছি এত সুন্দর করে কথাগুলা, কারণ একটাই, আমরা যারা মধ্যপ্রাচ্যের দেশ, আমিও একজন মধ্যপ্রাচ্য দেশ আরব আমিরাতের প্রবাসী। আরব আমিরাতে যারা প্রবাসী তাদের ভিসা সংক্রান্ত কথা কি আপনারা জানেন? বাংলাদেশ গভর্নমেন্ট এই বিষয় নিয়ে কতটা কথা বলতেছে? হ্যাঁ, এখন বলতে পারেন যে আপনারা প্রবাসী যারা আছেন তাদের অনৈতিকতা বা দুর্নীতির কারণেই প্রবাসী আরব আমিরাত ভিসা খুলতেছে না। আচ্ছা ভাই, ভিসা খুলতেছে না ভালো কথা, আপনারা লোক পাঠাইছিলেন, এখন তাদের তো দেখাশোনা করবেন, করবেন না? আপনার একটা দেশের প্রায় ১২ লক্ষ মানুষ আছে একটা অন্য দেশে, সেই দেশের জনগণের কী একটা অবস্থা, তারা খাচ্ছে না পড়তেছে, তাদের টাকা পয়সার কী সমস্যা, তাদের কী সুযোগ সুবিধা আছে সেটা আপনারা দেখতেছেন না। শুধু দেখতেছেন কি রেমিটেন্স, তারা রেমিটেন্স কতটা পাঠাচ্ছে। My dear government, please একটু দেখেন কি অবস্থা। ভিসা করা যাচ্ছে না, ভিসার কোনো জটিলতা নাই। নতুন ভিসা তো বাদ দিলাম, যারা মধ্যপ্রাচ্যে আরব আমিরাতের ভিতরে অবস্থান করতেছে তাদেরও নতুন করে ভিসা লাগতেছে না। I mean cancel visa বন্ধ আছে, কোম্পানির সাথে ভিসা যাদের আছে অনেক কোম্পানি লাইসেন্স নষ্ট হয়ে গেছে, বাতিল করে দিচ্ছে লাইসেন্স। আমি মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতে আসছি প্রায় ২০ মাস পার হয়ে গেছে, এখন পর্যন্ত আমি আমার কোম্পানির মুখটা দেখতে পাইনি। আমি আমার যখন ভিসা আসি প্রজেক্ট ম্যানেজার। হ্যাঁ, এখন বলতে পারেন আপনার এজেন্সি এম্বাসির মাধ্যমে আসেননি, আপনি তো আইসেন এক দালালের মাধ্যমে। হ্যাঁ ভাই, আমি দালালের মাধ্যমে আইছি, কারণ আমার ভিসা আমি ৩ থেকে ৭ দিনের মধ্যে আমি ভিসা পাইছি। একটা এম্বাসির মাধ্যমে কথা বললে কয়দিনে পাবো? আপনাদের বাংলাদেশে এম্বাসির কতটা পাওয়ার, কতটা ক্ষমতা? দুবাইকে বাঙালি এম্বাসি, সরি, দুবাইয়ে যেটা বাংলাদেশে হচ্ছে দূতাবাস আছে, সেখান থেকে তারা কতটা সুযোগ সুবিধা দেয়? এগুলো প্রশ্ন করতে গেলে উত্তর নাই। আর একটা কথাই বলবেন যে আপনারা রেমিটেন্স পাঠাচ্ছেন এত টাকা এত টাকা, শটডাউন যদি এখন মারা দেয়, আর আমাদের এই যে ১২ লক্ষ প্রবাসীরা যদি শটডাউন মারা দেয়, সরি হ্যাঁ, স্যালারি যদি না পাঠায়, ব্যাংকের মাধ্যমে যদি না পাঠায়, কী করবেন আপনারা? ১ লক্ষ টাকা পাঠাইলে ২,৫০০ টাকা হচ্ছে ইয়ে দিচ্ছেন, রেমিটেন্স দিচ্ছেন। ১ লক্ষ টাকায় ২,৫০০ টাকা। একজন প্রবাসী যদি একটা বছর ধরেন ১২ লাখ টাকায় পাঠালো দেশে, ১২ লাখ টাকা আপনি কত টাকা দিচ্ছেন তাকে? ২৫,০০০ টাকা। ১২ লাখ টাকা হচ্ছে আপনার প্রায় ২৫ সামথিং হাজার টাকা। এটা এতে কী হবে ভাই? এই টাকার জন্য কেন কেন এই টাকা দিয়ে কী করবে এরা? তাদের কোনো সুযোগ সুবিধা দেন, ভিসা সুযোগ সুবিধা সংক্রান্ত বিষয়টা দেখেন আপনারা।
প্লিজ ভাই, ভিসা নেই। আর আরব আমিরাতের মধ্যে যারা অবস্থান করতেছেন, আমার ভিডিও যারা এতক্ষণ দেখছেন, তারা অবশ্যই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আপনার নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা দিন, প্রায় দিন ফেসবুকে ভিডিও পোস্ট করেন। বাংলাদেশ সরকারকে জানান আপনাদের অবস্থাটা কী।